Asis Bengali Math tutor তোমাদের স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে এলাম। আমরা আজকের কষব ক্লাস সিক্সের অনুপাত ও সমানুপাতের প্রাথমিক ধারণা। কষে দেখি একুশের চারের দাগ থেকে চার, পাঁচ, ছয়, সাত এবং আট, নয়, দশ, এগারো এবং বারোর দাগ পর্যন্ত অঙ্কগুলি কষব। গত ক্লাসে আমরা তিনের দাগ পর্যন্ত কষেছিলাম। যদি অঙ্কগুলি দেখতে চাও ভিডিও ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেব, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং অঙ্কগুলি যদি বুঝতে পেরে থাকো, অবশ্যই ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবে ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও পেতে। ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তাহলে এবার দেখো চারের দাগের অঙ্কটি কি আছে আমরা দেখে নিই। আমার ঘরের দৈর্ঘ্য প্রস্থের অনুপাত সাত অনুপাত পাঁচ। আমার ঘরের পরিসীমা ওই অনুপাতে কি কি হতে পারে তার চারটি লিখি। তাহলে দেখো অঙ্কটি আমরা তুলে নিয়েছি। এবার আমার ঘরের পরিসীমা ওই অনুপাতে কি কি হতে পারে তার চারটি লিখি। তাহলে আমরা প্রথমে জেনে নিয়ে এসো পরিসীমার সূত্রটি আমাদের কি আছে। তাহলে দৈর্ঘ্য প্রস্থ আছে মানে আয়তক্ষেত্র এটি। তাহলে আয়তাকার আয়তাকার ক্ষেত্রের পরিসীমা সমান কি দুই গুণিতক দৈর্ঘ্য যুক্ত প্রস্থ একক, যা একক থাকবে তাই বসাবে। তাহলে এখানে আমরা প্রথমে কি পেয়েছি না দুই গুণিতক, তাহলে সাত যুক্ত পাঁচ একক সমান দুই গুণিতক বারো একক সমান কত চব্বিশ একক। এবার বলেছে কি না আমাদের এই অনুপাতে চারটি বের করতে বলেছে। দেখো আমরা যদি সাতের সঙ্গে দুই গুণ করি তাহলে পাঁচের সঙ্গেও দুই গুণ করতে হবে, সাতের সঙ্গে যদি তিন গুণ করি পাঁচের সঙ্গেও তিন গুণ করতে হবে, সাতের সঙ্গে যদি চার গুণ করি পাঁচের সঙ্গেও চার গুণ করতে হবে। মোটামুটি দৈর্ঘ্যের সঙ্গে যা গুণ করব মানে এই অনুপাতের সঙ্গে যা গুণ করব এই অনুপাতের সঙ্গে তাই গুণ করব। এই করে অসংখ্য পরিসীমা আমরা পেতে পারি। তার মধ্যে আমাদেরকে বলেছে চারটি পরিসীমা বের করতে বলেছে। তাহলে একে, তাহলে ধরো আমরা আয়তাকার ক্ষেত্রের পরিসীমা সমান আয়তাকার ক্ষেত্রের পরিসীমা তাহলে দুই গুণিতক, তাহলে সাত গুণিতক দুই করলে কত হবে? চোদ্দো হবে। তাহলে চোদ্দো যুক্ত পাঁচ গুণিতক দুই করলে কত হবে? পাঁচ দুয়ে দশ, তাহলে একক। এবার সমান সমান তাহলে দুই চোদ্দো দশে চব্বিশ একক সমান চব্বিশ দুই কত? আটচল্লিশ একক। তারপরে দেখো তাহলে দুইয়ে, তাহলে আয়তাকার ক্ষেত্রের পরিসীমা সমান, তাহলে দুই গুণিতক এবার সাতের সঙ্গে যদি আমরা তিন গুণ করি তাহলে সাত তিনে একুশ, সাতের সঙ্গে যেহেতু তিন গুণ করেছি পাঁচের সঙ্গেও তিন গুণ করতে হবে, তাহলে পনেরো একক। তাহলে সমান সমান তাহলে দুই গুণিতক, তাহলে এটা পাঁচ একে ছয় আর দুই একে তিন ছত্রিশ একক, তাহলে সমান কত পেলাম আমরা? সমান পেলাম বাহাত্তর একক। কত পেলাম আমরা? না বাহাত্তর একক। তারপরে দেখো তিনের দাগে এবারে তিনে তিন চারটি বলেছে, তাহলে আয়তক্ষেত্রের পরিসীমা সমান, তাহলে দুই গুণিতক সাতের সঙ্গে যদি চার গুণ করি তাহলে আঠাশ যুক্ত পাঁচের সঙ্গে চার গুণ করলে পাঁচ চারে কুড়ি একক, তাহলে সমান দুই গুণিতক তাহলে আট আটচল্লিশ, তাহলে আটচল্লিশকে দুই দিয়ে গুণ করলে কত পাবো? ছিয়ানব্বই একক। এবার চারে চারটি বলেছে বের করতে হবে, তাহলে আয়তাকার ক্ষেত্রের পরিসীমা সমান কত? তাহলে দুই গুণ, তাহলে সাতকে যদি পাঁচ দিয়ে গুণ করি সাত পাঁচে পঁয়ত্রিশ, আর পাঁচকে যদি পাঁচ দিয়ে গুণ করি পাঁচ পাঁচে পঁচিশ একক, তাহলে সমান সমান দুই গুণ গুণ পাঁচ পাঁচ দশের শূন্য, তিন দুই পাঁচ একে ছয় ষাট একক, তাহলে সমান কত? না একশো কুড়ি একক, একশো কুড়ি একক। তাহলে আমরা চারটি করে নিলাম। তাহলে অঙ্কটি আরেকবার দেখে নাও। তাহলে প্রথম ক্ষেত্রে আমাদের বলেছে কি আমরা ঘরের পরিসীমা ওই অনুপাতে কি কি হতে পারে, তাহলে এই অনুপাতে প্রথমে বের করছি, তারপরে সাতের সঙ্গে দুই গুণ করেছি, দশের পাঁচের সঙ্গে দুই গুণ করে বের করেছি এটা, এবার সাতের সঙ্গে তিন গুণ করেছি, পাঁচের সঙ্গেও তিন গুণ করেছি, তারপরে সাতের সঙ্গে চার গুণ করেছি, পাঁচের সঙ্গেও চার গুণ করেছি, তারপরে সাতের সঙ্গে পাঁচ গুণ করেছি, পাঁচের সঙ্গে পাঁচ গুণ করে এইগুলো বের করেছি আমরা। এবার পাঁচের অঙ্কটি দেখো, আমার কাছে ছাব্বিশটি স্ট্যাম্প আছে, আমিও মিতা আট অনুপাত পাঁচ অনুপাতে স্ট্যাম্পগুলি ভাগ করে নেব, হিসাব করে দেখি আমিও মিতা প্রত্যেকে কতগুলি করে স্ট্যাম্প নেব। তাহলে দেখো আমার কাছে ধরো আমার অনুপাত আট, এবার মিতার অনুপাত পাঁচ, তাহলে এখানে মোট স্ট্যাম্প আছে কত? ছাব্বিশ। আমাদের মোট অনুপাত সমান কত? আট যুক্ত পাঁচ সমান কত? তেরো। এবার দেখো তাহলে অতএব আমি স্ট্যাম্প পাবো বা স্ট্যাম্প নেব, পাবো নয় নেব, যেহেতু নেব, তাহলে আমার অনুপাত কত? আট, মোট অনুপাত কত? তেরো, মোট আছে কত? ছাব্বিশ। তাহলে দেখো মোট অনুপাত দিয়ে মোট সংখ্যাকে কাটতে হবে, তবেই আমরা পাবো। তাহলে তেরো দুইয়ে ছাব্বিশ সমান কটি? ষোলোটি। এবার দেখো অতএব মিতা স্ট্যাম্প নেবে, মিতার অনুপাত কত? পাঁচ, মোট অনুপাত কত? তেরো, অনুরূপভাবে হবে ছাব্বিশ, তাহলে তেরো একে তেরো আর তেরো দুয়ে ছাব্বিশ, তাহলে পাঁচ দুয়ে কত? দশটি। তাহলে দেখো এই যোগফলটি যদি ঠিক হয় তাহলে আমাদের যদি ছাব্বিশ হয়, এই যোগফলটি যদি ছাব্বিশ হয় তাদের আমাদের অঙ্কটি কষা ঠিক আছে। তাহলে এবার ছয়ের অঙ্কটি দেখো, আমার পড়ার বই ও গল্পের বইয়ের অনুপাত ফোর is to three, পড়ার বই আঠাশটি হলে গল্পের বইয়ের সংখ্যা কত হিসাব করি ও মোট বই কত হিসাব করি। তাহলে দেখো অঙ্কটি যদি আমরা এভাবে করি তাহলে পড়ার বই বাই গল্পের বই, পড়ার বইয়ের সংখ্যা কত বলেছে? আঠাশ, গল্পের বইয়ের সংখ্যা আমরা জানি না, তাহলে বা তাহলে পড়ার বইয়ের অনুপাত কত বলেছে? চার, গল্পের বইয়ের অনুপাত কত বলেছে? তিন, তাহলে এটা আঠাশ, এটা এক্স, আমরা এক্স ধরে নিয়েছি, আমরা এক্স ধরে নিয়েছি। তাহলে দেখো এটার সঙ্গে এটা গুণ করব আর এটার সঙ্গে এটা গুণ করব, তাহলে বা তাহলে ফোর এক্স ফোর গুণিতক এক্স আর এটার সঙ্গে এটা গুণ করলে আঠাশ গুণ তিন, তাহলে বা দেখো তাহলে এক্স এখানে থেকে যাবে, নিয়ম অনুযায়ী সমান চিহ্নের এধারে চলে এলে ভাগ হবে, তাহলে আঠাশ গুণ তিন, চার এধারে চলে এলে ভাগ হলো, তাহলে এটা দেখো চার একে চার আর চার সাতে আঠাশ, এটা চার একে চার, তাহলে বা এক্স সমান তাহলে সাত তিনে কত? একুশ, একুশ। তাহলে আমাদের প্রথমে চেয়েছে কত? গল্পের বইয়ের সংখ্যা কত হিসাব করি। তাহলে অতএব গল্পের বইয়ের সংখ্যা একুশটি। আবার কত বলছে মোট বই কত? না দেখো পড়ার বই আঠাশ, গল্পের বই যদি একুশ হয়, অতএব মোট বইয়ের সংখ্যা, মোট বইয়ের সংখ্যা একুশ যুক্ত আঠাশ সমান কত? আট একে নয়, দু দু চার, উনপঞ্চাশটি। কত? উনপঞ্চাশটি। তাহলে আশা করি অঙ্কটি তোমরা বুঝতে পারলে কিভাবে অঙ্কটি হলো। এবার সাতের অঙ্কটি কি আছে দেখো, এক ধরনের গহনায় সোনা ও রূপো ফোর is to seven অনুপাতে মেশানো আছে। এই রকম গহনায় তিনশো সাতান্ন মিলিগ্রাম রূপোর সাথে কত মিলিগ্রাম সোনা মেশানো হয়েছে হিসাব করি। তাহলে দেখো আমরা সেই অনুরূপভাবে আগেরটার মতো করব। তাহলে সোনার অনুপাত কত? চার, রূপোর অনুপাত কত? সাত, সমান আমাদের কি বের করতে হবে? বের করতে হবে সোনার পরিমাণ, তাই উপরে এক্স দিয়ে দিলাম। আর রূপো কত বলেছে? তিনশো সাতান্ন। তাহলে নিয়ম অনুযায়ী আমরা কি বলেছি, এটার সঙ্গে এটা গুণ করব, এটার সঙ্গে এটা গুণ করব। তাহলে দেখো বা বা দিতে হবে, তাহলে সেভেন এক্স, এক্স পদগুলো বাম ধারে রাখার চেষ্টা করব, সমান এটার সঙ্গে এটা গুণ করলে তাহলে তিনশো সাতান্ন গুণ চার, তাহলে বা এক্স সমান তিনশো সাতান্ন গুণ চার, আর এই সাতটা ভাগ হয়ে এখানে চলে আসবে। তাহলে সাত পাঁচে পঁয়ত্রিশ, সাত একে সাত, তাহলে বা এক্স সমান কত? চার একে চার, চার পাঁচে কুড়ি, দুশো চার। এক্স সমান কত? দুশো চার। অথবা দেখো অঙ্কটা এভাবে এভাবে না করে আমরা এভাবেও অঙ্কটা করতে পারি, এক এক লাইনে করতে পারি। অতএব গহনাটিতে গহনাটিতে সোনার পরিমাণ, কিসের পরিমাণ? সোনার পরিমাণ। তাহলে দেখো সোনার পরিমাণ কত বলেছে? চার, মানে সোনার পরিমাণ যেহেতু চারটা উপরে রাখবো, আর রূপো কত, যার পরিমাণ বের করব তার অনু তার অনুপাতটা উপরে রাখবো আর রূপোটা নিচে রাখবো। এবং যেটা বলেছে রূপোর পরিমাণটা কত বলেছে তিনশো সাতান্ন, এই তিনশো সাতান্ন এখানে রাখবো। এবার দেখো সাত দিয়ে কাটলাম, সাত পাঁচে পঁয়ত্রিশ, সাত একে সাত, এটা এইভাবে রেখার মানে এটা লবে আছে, নিচে কিচ্ছু নেই মানে এক আছে। তাহলে এক এটাকে এটা দিয়ে কেটে দিলে তাহলে আমরা কি পেলাম না চার দিয়ে তাহলে দুশো চার, কত পেলাম দুশো চার। দেখো এ এভাবেও করতে পারো, এভাবেও করতে পারো। তাহলে অতএব ওই গয়না গহনাতে ওই গহনাতে সোনার পরিমাণ সোনার পরিমাণ দুশো চার মিলিগ্রাম, যা একক আছে তাই লিখতে হবে তোমাদের। এবার আটের দাগে দেখ কি আছে, দেখো সমবাহু ত্রিভুজের তিনটি কোণের অনুপাত লিখি। তাহলে সমবাহু ত্রিভুজ মানে কি? সমবাহু ত্রিভুজের তিনটি কোণের অনুপাত লিখি মানে সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণের মান কত? ষাট ডিগ্রি করে। সমবাহু ত্রিভুজের সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণের পরিমাপ ষাট ডিগ্রি। তাহলে তিনটি কোণের অনুপাত ষাট অনুপাত ষাট অনুপাত ষাট। এবার দেখো ষাট দিয়ে যদি কাটি তাহলে কত পাবো? ওয়ান অনুপাত ওয়ান অনুপাত ওয়ান অনুপাত ওয়ান। তা নিশ্চয়ই তোমরা বুঝতে পারলে কিভাবে হলো। এবার নয়ের অঙ্কটি দেখো, সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের তিনটি কোণের অনুপাত লিখি। তাহলে সমকোণী ত্রিভুজ মানে একটি কোণ নব্বই ডিগ্রি, বাকি দুটি কোণের মান হবে কত? তাহলে নব্বই ডিগ্রি। তাহলে দেখো তাহলে সমকোণী ত্রিভুজের সমকোণী ত্রিভুজের সমকোণ ব্যতীত অপর দুটি কোণ তাহলে একশো আশি ডিগ্রি বিযুক্ত নব্বই ডিগ্রি, তাহলে সমান কত? নব্বই ডিগ্রি। যেহেতু সমদ্বিবাহু ত্রিভুজ, তাহলে নব্বইকে আমরা দুভাগ করলে প্রতিটি কোণের মান পাবো। তাহলে অপর দুটি কোণ, অপর দুটি কোণের প্রত্যেকটির মান, প্রত্যেকটির মান নব্বই বাই দুই সমান কত? পঁয়তাল্লিশ ডিগ্রি করে, পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে অনুপাত কি হবে? অতএব কোণ তিনটির অনুপাত নব্বই অনুপাত পঁয়তাল্লিশ অনুপাত পঁয়তাল্লিশ। দেখো একশো আশি হয়েছে, তাহলে নব্বই অনুপাত পঁয়তাল্লিশ অনুপাত পঁয়তাল্লিশ, তাহলে সবগুলো নয়ের গুণিতকে আছে দেখো, তাহলে ন দশে ন পাঁচে ন পাঁচে। আবার যদি আমরা কাটি দেখো, তাহলে পাঁচ দিয়ে যদি কাটি, পাঁচ two is to one is to one, two is to one is to one, তাহলে দেখো অনুপাতটা আমরা পেয়ে গেলাম। দেখো দুশো দশ টাকা ফতেমা ও শাকিলের মধ্যে থ্রি অনুপাত ফোর অনুপাতে ভাগ করে দেওয়ার চেষ্টা করি, কাকে কত টাকা দেব হিসাব করি। তাহলে দেখো দুশো দশ টাকা মোট আছে, তার মধ্যে ফতেমার অনুপাত কত? তিন, শাকিলের মধ্যে কত অনুপাত কত? চার। তাহলে অনুপাতে ভাগ করে দেওয়ার চেষ্টা করি, কাকে কত টাকা দেব হিসাব করি। তাহলে দেখো অঙ্কটা, তাহলে ফতেমা, ধরো ফতেমা, ফতেমার অনুপাত কত? তিন, শাকিলের অনুপাত কত? চার, দুজনের মোট অনুপাত কত? তাহলে তিন আর চার যোগ করবো আমরা সাত। এবার দেখো মোট সাত, সাত অনুপাত আর মোট টাকা কত? দুশো দশ। তাহলে অঙ্কটাকে এমনভাবে সাজাতে হবে, এই দুশো দশকে এই অনুপাতটাকে দিয়ে আমরা কাটলে অঙ্কটির উত্তর পাবো। তাহলে প্রথমে দেখো অতএব আমরা লিখি এক লাইনে করে নিয়ে এসো। তাহলে ফতেমা পাবে, ফতেমা পাবে, ফতেমার অনুপাত কত? তিন, মোট অনুপাত কত? সাত, মোট টাকা কত? দুশো দশ। তাহলে দেখো সাত একে সাত, সাত তিনে দশ আর শূন্য, তাহলে সমান কত পেল? তিরিশ আর তিন গুণ করলে কত? নব্বই টাকা। তারপরে অতএব শাকিল পাবে, শাকিলের কত? চার, মোট অনুপাত কত? সাত, আর মোট কত? দুশো দশ। তাহলে দেখো সাত তিনে একুশ শূন্য সমান কত? একশো কুড়ি টাকা। এইবার দেখো এই দুটো টাকার যোগফল যদি দুশো দশ টাকা হয় তাহলে আমাদের অঙ্কটি কষা ঠিক আছে। এবার এগারোর দাগের অঙ্কটি দেখো, মোহিত এক দোকান থেকে আঠেরো টাকায় ছটা কিনে আনলো, ছটা কলা কিনে আনলো, কিন্তু রাজু অন্য দোকান থেকে দু ডজন কলা বাহাত্তর টাকায় কিনে কিনলো। অনুপাতে প্রকাশ করে দেখি কে কলা কিনতে বেশি টাকা দিয়েছে। তাহলে দেখো আমাদের অনুপাতে প্রকাশ করতে বলেছে এখানে। তাহলে দেখো মোহিত ও রাজুর কেনা কলার অনুপাত কত? আঠারো অনুপাত সমান আঠারো, আর দু ডজন, দু ডজন মানে কত? এক ডজন মানে বারোটি, এ ছটা কিনছে। মোহিত রাজুর কলা কেনার অনুপাত তাহলে এটা ছটা, আঠারোটি নয় ছটি কিনেছে, আর দু ডজন মানে চব্বিশটি, দু ডজন মানে চব্বিশটি, বারোটাই এক ডজন। তাহলে দেখো এটা ছয়, এটাও ছয়ের গুণিতক, এটাও ছয়ের গুণিতক, তাহলে ছয় একে আর ছ চারে। তাহলে মোহিত রাজুর কলা কেনার অনুপাত কত? One is to four. তারপরে দেখো তাহলে মোহিত ও রাজুর কলার দামের অনুপাত, কলার দামের অনুপাত তার কত? আঠারো, আর এর কত? বাহাত্তর। তাহলে দেখো আঠারো চারে আঠেরো এবং বাহাত্তর দুটি হচ্ছে আঠেরো গুণিতক, তাহলে আঠেরো একে আঠেরো চারে, তাহলে দেখো দুটি অনুপাত কিন্তু সমান, দুটি অনুপাত সমান। তাহলে এটা হচ্ছে ওয়ান is to four, এটাও ওয়ান is to four, যেহেতু দুটি অনুপাত সমান, অতএব মোহিত ও রাজু দুজনে সমান দামে কলা কিনেছে, সমান দামে কলা কিনেছে, সমান দামে কলা কিনেছে। তাহলে বারোর অঙ্কটি দেখো, আমাদের স্কুল থেকে আয়েশা ও কামালের বাড়ি যথাক্রমে এক কিমি ও ছশো মিটার দূরে। আজ আয়েশা ও কামাল বাড়ি থেকে যথাক্রমে কুড়ি মিনিটে ও বারো মিনিটে স্কুলে এসেছে। অনুপাতে প্রকাশ করে দেখি ওরা একই সময়ে না একজন আগে স্কুলে এসেছে। তাহলে অনুপাতে প্রকাশ করতে হলে প্রথমে দেখো, তাহলে এক কিমি আর ছশো মিটারটা দূরত্ব দূরে, তাহলে এটা দূরত্ব। এটা অঙ্কটা আগের অঙ্কের মতো, কিন্তু এটা একটু অন্যরকম পদ্ধতিতে করব। তাহলে দেখো এক কিমি, তাহলে এক কিমি সমান কত? এক হাজার মিটার। এক কিমি সমান কত? এক হাজার মিটার। যেহেতু এটা মিটারে আছে তাই এটা, আর তারটা কত? ছশো মিটার। আর কত বলেছে? সময়। কি বলেছে? সময় কিসে আছে না মিনিট। তাহলে একজনের কুড়ি আর একজনের কত? বারো। তাহলে এবার আমরা বলবো আয়েশা ও কামালের বাড়ির দূরত্বের অনুপাত, দূরত্বের অনুপাত এক হাজার অনুপাত ছশো। দেখো দুটো শূন্য দুটো শূন্য ধরো কেটে দিলাম আমরা, তারপরে যদি দুই দিয়ে কাটি তাহলে এটা দু তিনে ছয়, দু পাঁচে দশ, তাহলে ফাইভ অনুপাত থ্রি। আবার আমরা তাহলে এবার আয়েশা ও কামালের সময়ের অনুপাত, সময়ের অনুপাত কত বলেছে না কুড়ি অনুপাত সমান সমান বারো। এবার দেখো দুটো চারের গুণিতকে আছে, তাহলে চার পাঁচে কুড়ি, চার তিনে বারো। তাহলে দেখো দুটো অনুপাতই সমান, দূরত্বের অনুপাত সমান এবং সময়ের অনুপাতই সমান। তাহলে আমরা এখান থেকে কি বলতে পারি? অতএব তারা দুজনে একই সময়ে স্কুলে এসেছে, একই সময়ে স্কুলে এসেছে। তাহলে আশা করি অঙ্কগুলি তোমরা বুঝতে পারলে। যদি বুঝতে পেরে থাকো এবং ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।